এবার ঘুম ছুটবে ফোন পে, গুগল পে-র। বাজারে আসছে ভারতের জোহো পে। এবার ইউপিআই পেমেন্ট অ্যাপে আত্মনির্ভর ভারত। চাপে পড়তে চলেছে ফোন পে কিংবা গুগল পের মতো গ্লোবাল জায়ান্ট সংস্থা। কারণ বাজারে আসছে ভারতীয় জোহো পে। দেশীয় সংস্থার তৈরি এই ইউপিআই পেমেন্ট অ্যাপের একেবারে অন্তিম পর্যায়ের পরীক্ষা চলছে। সূত্রের খবর, কয়েক সপ্তাহের মধ্যেই বাজারে আসছে জোহো পে। জোহর চ্যাটিং ও কলিং অ্যাপ আরাট্টাইয়ের সঙ্গে যুক্ত হয়ে জোহো পে আসতে চলেছে। জোহো পে অ্যাপের উদ্দেশ্য হলো ব্যবহারকারীদের নিরাপদ লেনদেনের অভিজ্ঞতা দেওয়া। গ্রাহকরা যেন চ্যাট ইন্টারফেস না ছেড়েও টাকা পাঠাতে বা গ্রহণ করতে পারেন, সেই দিক নজর দিতেই আরাট্টাইয়ের সঙ্গে যুক্ত করা হয়েছে জোহো পেকে। বর্তমানে অ্যাপটির বিটা ভার্সান চালু রয়েছে। খুব শীঘ্রই এটি ধাপে ধাপে দেশের সাধারণ মানুষের জন্য চালু হবে বলে জানা গিয়েছে। জোহো ইউপিআই অ্যাপের মাধ্যমে আর্থিক লেনদেন তো করা যাবেই, পাশাপাশি বিভিন্ন ধরনের bill payment, mobile network recharge করা যাবে। চ্যাট ইন্টারফেস থেকেই না বেরিয়েও এই কাজগুলি করা যাবে। জোহোপের উদ্দেশ্য হলো তাদের সমস্ত রকম পরিষেবা এক ছাতার তলায় আনা, যাতে করে গ্রাহকরা আরও সহজে তা ব্যবহার করতে পারেন। উল্লেখ্য, মেড ইন INDIA ব্র্যান্ড হিসেবে আরাট্টাই ইতিমধ্যে জনপ্রিয়। এই অ্যাপ 1 কোটির বেশি ডাউনলোড করা হয়েছে। গুগল প্লে স্টোরে এই অ্যাপে 4.7 রেটিং দিয়েছে 1 লক্ষেরও বেশি মানুষ। এই প্ল্যাটফর্মে ইউপিআই পেমেন্ট পরিষেবা যুক্ত হলে তা দ্রুত একটি সুপার অ্যাপে পরিণত হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।